সমাজে একটি কথা রয়েছে যে tit for tat, ইট মারলে পাটকেলটি খেতে হয়। আসলেই তাই সত্যি। আমরা যদি দেখা যায় যে অন্যকে অনেক সময় ইট মারি বা আমরা তাদের ক্ষতি করার চেষ্টা করি, আমরা তার ক্ষতি করার চেষ্টা করি, এক সময় দেখা যাবে যে প্রকৃতির নিয়মেই আমাদেরকে কি করতে হবে, হ্যাঁ, পাটকেলটি খেতে হবে। বা আমরা আমরা এই এই গ্রামের ভাষায় একটি কথা রয়েছে যে আমরা অন্যের জন্য যদি খাল খুঁড়ি তাহলে সেই গর্তে এক সময় আমরা মানে পড়ে যেতে পারি, সেই গর্তে আমাদের এক সময় আমাদের ক্ষতি হতে পারে, আমাদের মৃত্যু হতে পারে, আমাদের ধ্বংস হতে পারে। এই জন্য দেখা যায় আমরা একটা আলবাট্রস যে পাখি রয়েছে তার একটা আমরা কাহিনী অবশ্যই জানি। যেমন সেটি টমাস সরি সেটি সামুয়েল জনসন তার বিখ্যাত কবিতায় the the ancient of mariner কবিতায় তিনি সেটি তুলে ধরেছেন। আলবাট্রস পাখিকে তার একজন বৃদ্ধ মানুষ মারলো। এভাবে অনেক অসংখ্য পাখিকে মারার পরে এক সময় দেখা যাচ্ছে যে তার যে জাহাজ, এই জাহাজটি আর সেই সমুদ্র থেকে সরে যায় না, যার ফলে দেখা যাচ্ছে যে সেখানে তারা পানি পায় না। পানি না পাওয়ার কারণে এক এক করে সেখানকার যারা যাত্রী ছিল সকলেই কিন্তু মারা যায়। তো এরপর দেখা যায় যে যারা যারা কিছু বেঁচে ছিল তারা পানির অভাবে, হ্যাঁ, সমুদ্রের সেই লবণাক্ত পানি পান করার মতো সুযোগ না থাকায় তারা পানির অভাবে এক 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 করে মারা যাচ্ছিল। তো এই যে যারা কিছু বেঁচে ছিল তারা কিন্তু তাদের উপলব্ধি উপলব্ধি করতে পারলো যে আসলে tit for tat, ইট মারলে আমাদেরকে হ্যাঁ পাটকেলটি খেতে হবে। তো এই জন্য আমাদের এই কথাটি আমাদের হৃদয়ে ধারণ করতে হবে, বুকে ধারণ করতে হবে। এটি একটি খুব চমৎকার প্রভাব এবং চমৎকার চমৎকার কথা। এটা আমাদের বাস্তব জীবনে মিলালে হয়তোবা আমরা অনেক ধ্বংস থেকে, অনেক পেরেশানি থেকে, অনেক কষ্ট থেকে আমরা বাঁচতে পারবো। All the best, আল্লাহ হাফেজ।